দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মান্নান সাহেব উপস্থিত আছেন। আমাদের উজানচর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল হামিদ মেম্বার সাহেব, যিনি আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। আরো উপস্থিত আছেন উজানচর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ও কালিকাপুর গ্রামের।
هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر.
অলঙ্কৃত করছে। সভাপতির অনুমতি ক্রমে এখন দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজকে দোয়া পরিচালনা করবে কালিকাপুর মোল্লা নুরবাড়ি মসজিদের ইমাম খতিব জনাব মোহাম্মদ শাহজালাল, জনাব মুফতি মোহাম্মদ শাহজালাল।
আল্লাহ সারা দেশকে শান্তির দেশ বানিয়ে দেন, মারামারি হানাহানি থেকে আল্লাহ রাহাজানি থেকে দেশটাকে আপনি রক্ষা করেন। আল্লাহ দেশটাকে আপনি রক্ষা করেন, আল্লাহ দেশটাকে আপনি রক্ষা করেন। আল্লাহ বিশেষ করে শুকরিয়া আদায় করতেছি মোহাব্বতের মুবারক মেম্বার সাহেবের প্রতি, তিনি সুন্দর আয়োজন করেছেন, সবাইকে ডেকেছেন, দোয়ার আয়োজন করেছেন, শুকরিয়া আদায়ের আয়োজন করেছেন। আল্লাহ মুবারক মেম্বার সাহেবের আল্লাহ নেক ইচ্ছাগুলোকে আপনি পূর্ণ করিয়া দেন। আল্লাহ এই পরিবারকে আপনি দ্বীনি পরিবার বানিয়ে দেন, মানুষের ভালোবাসার পরিবার আপনি বানায়া দেন। আল্লাহ পরিবারের প্রত্যেকটা সন্তান যাতে দেশ জাতির জন্য ইসলামের জন্য খেদমত করতে পারে সে তৌফিক দান করিয়া দেন। আর রব্বে করিম আমাদের সবাইকে দিনদার বানায়া দেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ দিনওয়ালা বানায়া দেন, নামাজি মুত্তাকি বানায়া দেন। আল্লাহ যতগুলো দরখাস্ত করলাম প্রত্যেকটা দরখাস্ত আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ অত্র এলাকার আল্লাহ বাঞ্ছারামপুরের নতুন নির্বাচিত এমপি জুনায়েদ সাকি অত্যন্ত ভদ্র একজন মানুষ। আল্লাহ এই জুনায়েদ সাকিকে আল্লাহ দেশের জন্য বাঞ্ছারামপুরের জন্য কাজ করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ সুস্থতার সহিত আল্লাহ ইসলামের জন্য দেশের জন্য মানুষের শান্তির জন্য যাতে সুস্থতার সহিত কাজ করতে পারে সে তৌফিক দান করিয়া দেন। আল্লাহ আমরা সবাই যাতে হাতে হাত মিলে কাঁধে কাঁধ দিলে আল্লাহ একসাথে আল্লাহ দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি সে তৌফিক আপনি দান করিয়া দেন। রব্বিয়া কারীম আমাদের সকলের নেক ইচ্ছাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বিয়া কারীম আখিরি দরখাস্ত, সামনে রমজান আসতেছে, আল্লাহ রমজানে আমাদেরকে আমাদের তাকওয়াশীল অবলম্বন করার তৌফিক দান করিয়া দেন। রমজান মাসে জুমার দিন আমাদের মৃত্যু দান করিয়া দেন। আজরাইল যেদিন দরজার সামনে দাঁড়িয়ে যাবে ওই কঠিন মুসিবতের দিনে আমাদের প্রত্যেকের জবানে মধু মাখা কালিমায়ে তৈয়বা নসিব করিয়া দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।